আমাদের সামনে একটা রোজ না,
আজকে আপনাদের দেখাবো নালায় মাছ ধরা। বিলের নালা শুকিয়ে গেছে, এখন এই নালা থেকে মাছ ধরা হবে। দেখতে পাচ্ছেন কি পরিমাণে মাছ এখানে রয়েছে। বিভিন্ন ধরনের মাছ রয়েছে, কোরাল রয়েছে, ট্যাংরা রয়েছে, ফাইলসা, বেলে মাছ, রুই, কাতলা, পাঙাশ থেকে শুরু করে সব ধরনের মাছ রয়েছে এখানে। শীতকালে বিল শুকিয়ে যায়, পানি নালাতে নেমে আসে, সাথে সাথে মাছও নালাতে নেমে আসে। দেখতে পাচ্ছেন নালাতে প্রচুর পরিমাণে মাছ দেখতে পাচ্ছি। এখানে মেশিন দিয়ে নালার পানি আরও একটু টানানো হয়েছে, এখন একদম মাছের পিঠ দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে হরেক রকমের মাছ রয়েছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখন প্রথম দিকে এখান থেকে মূলত রুই, কাতলা এবং মৃগেল, মিরর কার্প এই মাছগুলো আলাদা করা হবে। এই মাছগুলো বিক্রি করা হবে আড়তে। এখনই এখান থেকে এই মাছগুলো তুলে জীবিত অবস্থায় আড়তের দিকে নিয়ে যাওয়া হবে। এজন্য প্রথম দিকে এখান থেকে বড় মাছগুলো তুলে ফেলা হচ্ছে। তারপরে ট্যাংরা, তেলাপিয়া, ফাইলসা, বেলে মাছ, পাঙাশ মাছ এইগুলো ধরা হবে। এখন শুধু রুই, কাতলা এবং মৃগেল, মিরর কার্প এই ধরনের মাছগুলো ধরা হবে। তো আজকে আমি আপনাদের এই নালায় মাছ ধরা সম্পূর্ণ দেখাবো এবং কি কি মাছ পাই, কিভাবে ধরে, কি কি মাছ এখানে রয়েছে সব কিছু দেখতে পারবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে সকল গ্রাম্য ভিডিওগুলো শেয়ার করতে। আমার সাথে থাকতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন কাইন্ডলি। এখন দেখুন এখানে কি কি মাছ পাওয়া যায়, কিভাবে মাছ ধরা হয়।
তুই অর্ধেক ধরি দে, হ্যাঁ ধরি দে।
বড় সাইজের রুই মাছগুলো কিন্তু আগে থেকে ধরে নেওয়া হচ্ছে।
ওই কুলে আর তুলে ওই তো আমি তো সামনে ওইটা তো ওইটা তো ওই
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বড় মাছগুলো আলাদা আলাদাভাবে প্রথমে উঠিয়ে ফেলা হচ্ছে এবং কিছু মাছ অলরেডি মারাও গেছে। তো এটাই আসলে দুশ্চিন্তার বিষয় হয় যে মাছগুলো মারা যাওয়ার পূর্বে তুলে ফেলতে হবে, মাছগুলো কাদা খাওয়ার পূর্বে তুলে ফেলতে হবে, না হয় মাছগুলোর দাম পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন পাশে কিন্তু মোটামুটি ভালো সাইজের অনেকগুলো রুই মাছ দেখা যাচ্ছে।
ওইটা ডাল দিবি ইয়ে ডালি দিয়ে দিবি
তো প্রথমে রুই মাছগুলো
বাড়ি গেল, মাছ বাড়ি গেল।
এই যে এক বস্তা মাছ নেওয়া হচ্ছে, আর বাকিগুলো এখন ধরা হবে। রুই মাছগুলো অতি দ্রুত ঝুড়িতে তোলা হচ্ছে। কই ট্যাংরা? ও ক্যামেরা, আমি ভাবলাম ট্যাংরা। এখান থেকে বড় রুইগুলো আগে ধরে নেওয়া হচ্ছে। দেখুন, বড় রুইগুলো এখান থেকে তোলা হচ্ছে।
অন্তত সামনে একটা পিছিয়ে দে। আরে পেলাম না রোজ না ওই তো সামনে। তোরা দুজন অকুল দে তো যায়, তোরা দুজন অকুল দে তো অকুল দে ওই তো ওই নমস্কার তো
বড় মাছগুলো মূলত আগে নেওয়া হচ্ছে।
মরে ওই রুমের দূরে পাক্কা যাওয়ার আগে বলে পাক না ওই একটা ওই শিখরে
এবারে গলদা চিংড়িগুলো ধরা হবে এবং বাগদা চিংড়ি, ছোট ছোট চিংড়ি এবং তেলাপিয়াগুলো উঠিয়ে ফেলা হবে। সেই চেষ্টাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। কি ধরবেন না?
ওরা পারবে না
মাছগুলো কিন্তু ওই মাথা থেকে ধরে এসেছে, তাও ওদিকে কিছু মাছ থেকে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন। এখন এখান থেকে ধরে নিই, একদম এই জায়গা পর্যন্ত ধরা হবে। মোটামুটিভাবে অন্য অন্য দিনের তুলনায় এই বিলটায় আজকে খুবই ভালো মাছ পেয়েছে, তুলনামূলক অনেক বেশি মাছ পেয়েছে এখানে।
ফেরিতে ওই যে গল্লা হয় না, মুরগিরও গল্লা হয়। ফেরি থাকলে গল্লা হয়।
এ ভাই পাইখানা করে একটা বাঘ ভাই ভাই।
নয়ন হচ্ছে যে ডাকা দেখি মাছ,
ভিডিও লাইতে সাজায় মানে যখন যা চাইছে সেই দিছে।
সেটাই তো কই, যেটা কথাবার্তা শুনতে হয়, যদি কথাবার্তা না শুনে,
এই 2 দিন আগের বই আমি একটা মার্কেট করে দিই।
কথাবার্তা না শুনলে আর ওই
তোর যদি মানে মজাই না পান, হ্যাঁ কথা শুনবি কেমনি? তুই তো হ্যাঁ একটা বাগদা খাইতে দিবি না বুঝল?
না, সে ঠিক আছে।
হয়
আপনারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পিছনের মাছগুলো কিন্তু প্রায় ধরা হয়েছে। এখন এই জায়গার তেলাপিয়াগুলো তোলা হচ্ছে। আপনারা যারা মাছ সম্পর্কে মোটামুটি জানেন তারা বুঝেন তেলাপিয়া কিন্তু একদম কাদার মধ্যে ঢুকে যায়, পাওয়া যায় না, একদম কাদার গভীরে ঢুকে যায়, এক হাত পর্যন্ত গভীরে ঢুকে যায় যদি কাদামাটি থাকে। সেক্ষেত্রে কিন্তু তেলাপিয়াগুলো ধরা খুবই টাফ, ঠিক আছে? এগুলো একদম কাদার মধ্যে হাত দিয়ে দিয়ে তুলতে হয়।
ওই যে প্রাইভেট সাহেবের যে মাথা
হুম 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 হুম।
মেয়ে ভালো আমি তো সবার দিকে তাহলে হয়ে যাবে।
শক্ত। এই যে অবশেষে এতক্ষণ মাছ ধরার পরে সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে মাছ ধরা শুরু হয়েছে। আমরা আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন,
কালকে দেখছিলাম
কালকেটাও 1500-1600 আসছে। আজকে আবার ওই কালকে ওই দিনের মতো এটাও আস্তে আস্তে আবার র্যাঙ্ক করা হচ্ছে। রাত্রে ছিল 500, সকালবেলাতে 1500-1600 মাছ চলে আসছে। এটাও র্যাঙ্ক করে।
ওই পরশুদের তাহলে সে সব থেকে সেরা
হুম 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 দুইটা একসাথে তো এলে তারপর ওটা যাবে। রুই ছিল উপর প্রথম তুলে নিয়ে গেছে।
ওই জাল টানতে
না, ওই পানিটা নাই, রুই কটা আগে দিচ্ছে। মানে গলদা, চিংড়ি, বাগদা, ট্যাংরা, পোকা সব সব আছে, পানি পোকা।
পানির স্পাইডার।
এই যে দেখতে পাচ্ছেন কিছু মাছ কিন্তু কাদা খেয়ে মারা গেছে, ভাসতেছে পানিতে এখন। এই মাছগুলোর আসলে খুব একটা দাম পাওয়া যাবে না এবং সবসময় মাছ ধরার সময় একটা চেষ্টা করা হয় তা হলো মাছ যাতে কাদা না খায়। তবে এত মাছ থাকলে আসলে এটা মেনটেন করা যায় না, তা আপনারা বুঝতে পারতেছেন। তো কিছু মাঠ ছাঁচা লাগবে কোদাল দিয়ে, তাহলে হাসিব দিয়ে পাই।
ভালো আছে। বিয়ে শাদী করছেন মোংলায় নতুন লাগবে। বিয়ে করছেন কোন
দেখুন কি পরিমাণে মাছ এখানে রয়েছে।
তো ওই জায়গায় কথা কারণ সারা বেলা ওরা তো নাই দিতে পারে, ওরা তাই তো হয়েই গেছে। আর রবিনি একটু প্লেয়ার আছে একটু ভালো, অনেকেই প্লেয়ার আছে ভালো।
এই ম্যান্ডেলা, এগুলো নাও কই? ওই যেটা জিয়াবে ওগুলো ওরম আগে আগে ধরো না, মরে যাবে। Nelson Mandela.
অল্প পানি টানছে, এটা হয়ে গেছে।
আর একজনের মাছ এই পেশে আসন দিয়ে ওই পেশে নেই, ওই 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 গেছে ওই।
ওই আমার পাতার একটা ওই পাশে
ওই।
মাছগুলো কিন্তু বেরি বাদ দিয়ে বাদ দিয়ে করে ধরা হচ্ছে।
আর ওকে দেখলাম যে মাছ ধরে সরে যায়,
দেখুন এখানে কিন্তু মাছ ধরছে অনেকে।
কাদাই নেই পিঠ পিঠ দেখা যাচ্ছে।
এই যে মোটামুটি ভাবে মাছ কিন্তু ধরতে ধরতে এখন অনেক সামনে নিয়ে যাচ্ছে। ওই যে দেখুন, দু একটা মাছ এড়িয়ে গেলে আবার কিন্তু ওরা ধরে নিয়ে যায়।
আমার কাটা পাটা ওটা তারপর ধরলে মাইরে লাগে।
এই যে কাটাপ্পা, কাটাপ্পা কিন্তু ধরে ফেলেছে। কাটাপ্পার সাইজটা একটু দেখেন, মালটা কিন্তু একদম বাহুবলের কাটাপ্পা।
বালতিতে কি এরকম মাছ ধরা,
হ্যাঁ,
এরকম বালতিতে কি মাছ ধরা সাথে লাগবে হলো কাটা ড্রাম।
আর আল্লাহ, এটা খুব যে বাইরে রে কাটা লাগবে না বেটা।
মিনিট দেন তো
তোমার দায় তুমি এসে মাঝখানে, বড় হয়েছি পাশে।
উনি আরে তা নেই। এভাবে কিন্তু ধীরে ধীরে সব মাছগুলো ধরবে।
বালতি আর কয়টা মাছ
দেখুন একসাথে কতজন মাছ ধরতেছে, ওই মাথা হতে এই মাথা পর্যন্ত সবাই কিন্তু মাছ ধরতেছে। এই যে দেখুন একসাথে কতজন মাছ ধরতেছে,
ওই দেন, ওই ছোট পোলাটা কত বড় মাছ ধরছে।
আর সবাই হুদা হাতে।
ওই পোলাটা তেলাপিয়া সব দিয়ে দিল। এই এগো দুজনে নিয়ে
কাম দিয়ে গেছে। কাম দিয়েছে। দেখুন মাছ ধরার প্রতিযোগিতা চলতেছে। এই জায়গাতে দেওয়া লাগে না, এই জায়গাতে মারা লাগে থাপেলা।
মাছ ধরা প্রায় শেষ পর্যায়ে, দেখলেন আপনারা অনেক মাছ পেয়েছে। এই মাছটা দেখেন, এটা হলো বেলে মাছ।
দিতে কামড় দে। কারা কোন
ইরে আল্লাহ রে আল্লাহ রে, কি ওর হাতে কামড় দিয়েছো?
কারা গেল কি?
এই যে এটা তো হট। এখান থেকে কিন্তু মাছ ধরতেছে,
এই একটা এই পাশে কি ধরে নাই সামনে?
ধরছে রয়েছে। আব্বুকে তো মন্টু কাকু দূরতে রাখি।
পালা নাই পালা গুহায় দল
আরে এ কাকু, গুতো না খান, হুশ করে ধরেন কিন্তু।
বিলের ভাইলেরা দেখে কিন্তু
সব এই যে লাড়া খাইছে সব এদিকে।
ট্যাংরার সাইজ তো মাশাআল্লাহ সাইজ।
30,000 টাকা।
ট্যাংরা ও বাবা,
30,000 টাকা মো
ও।
ও বাবা রে বাবা।
এরকম পিঠ পাতা গেছে, পিঠে লেগে গোল হয়ে গেছে। হ্যাঁ,
মামুন আবার ফুটবল খেলা জম্মের খেলা। এই যে দেখুন মাছ ধরার প্রতিযোগিতা চলছে।
ও আগে থাকতে সুন্দর একটা, এই তিনজন একসাথে।
এভাবে কিন্তু মোটামুটি ভাবে খাল থেকে মাছ ধরার বেশ কিছু ভিডিও আমি সংগ্রহ করেছি, অনেক কষ্ট করে সংগ্রহ করেছি নৌকায় নৌকায় করে। তো এগুলো খুবই শীঘ্রই আপলোড করব, ওগুলোতে আরও বেশি আনন্দ পাবেন। খালের মধ্যে ঝাইল দেওয়া হয়, ঝাইল ভেঙে মাছগুলো ধরা হয়। সো সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।